পাকিস্তানের জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা সোমবার বাংলাদেশে আসেন এবং বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামানের সঙ্গে সেনা সদর দপ্তরে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পেজে মঙ্গলবার এ সাক্ষাতের তথ্য জানানো হয়। সাক্ষাৎকালে দ্বিপাক্ষিক পারস্পরিক কুশল বিনিময় ছাড়াও প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা করেন। যৌথ সামরিক প্রশিক্ষণ, সেমিনার এবং পরিদর্শনের মাধ্যমে সামরিক সম্পর্ক সম্প্রসারণের সম্ভাবনা নিয়েও মতবিনিময় হয়। এর আগে ২৫ অক্টোবর রাতে জেনারেল সাহির শামশাদ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠকে তারা বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপক্ষীয় সম্পর্ক, বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির সম্ভাবনা, প্রতিরক্ষা সহযোগিতা ও বিভিন্ন খাতের উন্নয়নের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। জেনারেল মির্জা দুই দেশের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও জনগণের পারস্পরিক সম্পর্কের ওপর জোর দেন এবং পাকিস্তানের পক্ষ থেকে সহযোগিতা জোরদারের আগ্রহ ব্যক্ত করেন। সাক্ষাৎকালে জেনারেল মির্জা বলেন, আমাদের দুই দেশ একে অপরকে সহায়তা করবে। তিনি করাচি ও চট্টগ্রামের মধ্যে চালু হওয়া দুইমুখী নৌপথের কথা উল্লেখ করে ভবিষ্যতে ঢাকা করাচি আকাশপথও চালুর সম্ভাবনা তুলে ধরেন। এছাড়া মধ্যপ্রাচ্য ও ইউরোপে উত্তেজনা প্রশমনের প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করা হয়। প্রধান উপদেষ্টা Muhammad Yunus সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ভুয়া খবর এবং বিভ্রান্তিকর তথ্যের বিরুদ্ধে বৈশ্বিকভাবে ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রয়োজনীয়তা উল্লেখ করেন। সাক্ষাৎকালে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, সিনিয়র সচিব ও এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দারও উপস্থিত ছিলেন।